আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দুই বাংলার জেলায় জেলায়। জোড়া ঘূর্ণাবর্তের জেরে এই মুহূর্তে রাজ্যে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প। সেই জলীয় বাষ্প জেরেই বিভিন্ন জেলায় বৃষ্টির জোরালো সম্ভাবনা তৈরি হচ্ছে। গতকাল রাতের দিকে একাধিক জেলাতেই ঝড় বৃষ্টিপাত দেখা গিয়েছে। তার জেরেই জ্বালাপোড়া গরমের হাত থেকে নিস্তার মিলেছে অনেকটাই। গতকালের পর আজও রাজ্যের একাধিক জেলাতেই বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। একটানা কতদিন চলবে এই পরিস্থিতি, কোথায় কোথায় থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি থাকছে সতর্কতা, জানুন বিস্তারিত। জোড়া ঘূর্ণাবর্তের জেরে রাজ্যের বিভিন্ন জেলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। তার জেরেই ফের একবার একটানা বৃষ্টির সম্ভাবনাও তৈরি হয়েছে দুই বাংলার একের পর এক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই পর্বে আগামী সপ্তাহের শুরুর দিক পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এছাড়াও এই দুই দিনে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আগামী ২৫শে মে পর্যন্ত পূর্ব মেদিনীপুর, দুই ২৪ পরগনার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। একটানা কয়েকদিন ধরে দফায় দফায় এই বৃষ্টির জেরে অসহনীয় গরমের পরিস্থিতি থেকে কিছুটা হলেও পরিত্রাণ মিলবে। কিন্তু শুধু দক্ষিণবঙ্গেই নয়, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলার জন্য। উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ের পাশাপাশি কোচবিহার এবং উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় থাকতে পারে ঝড়ো হাওয়ার দাপট। এরপর আগামী সপ্তাহের শুরুতেও এই ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। তারপর থেকে হতে পারে আবহাওয়ার বদল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আগামী ৪৮ ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী সোম থেকে মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের সর্বত্রই। কিন্তু আপাতত তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং থেকে মালদা সর্বত্রই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড়ের সম্ভাবনা সবথেকে বেশি। আগামী শনি থেকে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং হালকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে সকাল থেকে। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে রোদের দেখা মিললেও মূলত আংশিক মেঘলা আকাশই দেখা যাবে।
এবং বিকালের পর থেকে সম্পূর্ণ মেঘের দেখা পাওয়া যেতে পারে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে। ঝড় বৃষ্টির জেরে রাতের তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে। সকালের দিকে মনোরম পরিবেশ থাকার পর বেলার দিকে জলীয় বাষ্পজনিত অস্বস্তিও দেখা যাবে। বিকালে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণা পশ্চিমা অঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। ওই দিনও সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 24শে মে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ওই দিন সামান্য বৃদ্ধি পাবে। 25শে মে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে ওই দিন দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বাংলাদেশের জন্য বলা হয়েছে, প্রাকবর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু চট্টগ্রাম উপকূলে অগ্রসর হতে পারে, যার জেরে ক্রমশই বাড়বে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ মিলতে চলেছে এই তাপপ্রবাহ থেকে মুক্তি।